সংসদ নির্বাচনে হাড্ডাহাড্ডি হবে বিএনপি এবং জামায়াতের মধ্যে। International Institute of Law and Diplomacy I I L D এর জরিপ বলছে, বিএনপিকে ভোট দিবেন চৌত্রিশ দশমিক সাত শতাংশ আর জামায়াতকে ভোট দিবেন তেত্রিশ দশমিক এক শতাংশ। তবে জামায়াতের সাথে এনসিপি এবং ইসলামী আন্দোলনের ভোট যুক্ত হলে বিএনপি থেকেও দশ শতাংশ ভোটে এগিয়ে যাবে জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। সহকর্মীদের সহযোগিতায় রাশেদ রায়হানের রিপোর্ট। জাতীয় নির্বাচনকে সামনে রেখে জাতীয় প্রেস ক্লাবে প্রাক নির্বাচনী জনমত জরিপ প্রকাশ করে International Institute of Law and Diplomacy I I L D. তিন দশমিক এক থেকে তিন দশমিক আইআইএলডি জানিয়েছে, চৌষট্টি জেলায় চালানো তাদের জরিপে বাইশ হাজার একশো চুয়াত্তর জন মতামত দেয়। জরিপ অনুযায়ী নির্বাচনে বিএনপির ভোট চৌত্রিশ দশমিক সাত শতাংশ, এর বিপরীতে জামায়াতের ভোট তেত্রিশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ দুই দলের মধ্যে ভোটের ব্যবধান এক দশমিক এক শতাংশ। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি আস্থা রেখেছে সাত দশমিক এক শতাংশ ভোটার। কারা বিএনপির পিছনে যাচ্ছে? যারা মনে করছে যে বিএনপির রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা আছে, বিএনপির পিছনে ক্ষমতাশীলরা আছে, প্রশাসনে, সেনাবাহিনীতে, ভারত, সবাই বলছে বিএনপির সঙ্গে আমরা ব্যবসা করতে পারব। অর্থাৎ যারা স্থিতিশীলতা চায় তারা বিএনপির দিকে ঝুঁকছে, যারা পরিবর্তন চায় তারা জামাত এনসিপির দিকে ঝুঁকছে। বিএনপি ভার্সেস জামাতের পার্থক্য ছিল এগারো, কিন্তু জামায়াতের সাথে যদি এনসিপি বা ইসলামী ঐক্যজোট বা ওদেরকে যোগ করেন তখন ইট ওয়াজ মাচ ক্লোজার। এখন যে দশ শতাংশ এগিয়ে গেছে সেটা আগায়নি। এখনও যদি ইসলামী আপনি এনসিপি আর মানে ইসলামী আন্দোলন এদেরকে আলাদা রাখলে এখনও এক শতাংশ পিছিয়ে আছে। আমার মনে হয় চার পাঁচ মানে চার থেকে পাঁচ শতাংশ এটা করে এগোচ্ছে। এবং আপনারা স্বল্প শিক্ষিতদের মধ্যে বিএনপিকে সমর্থন করেছে উনচল্লিশ দশমিক তিন শতাংশ এবং জামায়াতকে উনত্রিশ দশমিক আট শতাংশ ভোটার। উচ্চশিক্ষিতদের মধ্যে জামায়াতকে সমর্থন করেছে সাঁইত্রিশ দশমিক চার শতাংশ এবং বিএনপিকে পঁচিশ দশমিক নয় শতাংশ ভোটার। জরিপ অনুযায়ী তেত্রিশ শতাংশ নারী ভোট দিতে চায় জামায়াতকে এবং বিএনপিকে একত্রিশ শতাংশ। একটু শিক্ষিত অংশে জামাতের একসেপ্টেবিলিটি বেশি, যারা একটু নন এডুকেটেড এর মধ্যে বিএনপির একসেপ্ট বেশি। এটা একটা কমন ট্রেন্ড। বয়স যাদের কম তাদের মধ্যেও জামাতের একসেপ্টেবিলিটি বেশি। এটা শুধুমাত্র সার্ভে বলছে না, আমরা দেখছি যে ক্যাম্পাস ইলেকশনগুলিতেও আসলে সেটাই আসলে প্রতিফলিত হয়েছে। জরিপের বড় অংশে প্রাতিষ্ঠানিক সংস্কার, দুর্নীতি দমন এবং জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার ন্যায়বিচার নিশ্চিতের দাবি উঠে এসেছে।